বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। সর্বপ্রথমে আমি আমার গুরু ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির প্রতিষ্ঠাতা প্রাণপুরুষ উপাস্য ভগবানের চরণে শতকোটি প্রণাম জানাই। আজকে ভীষণ ভালো লাগছে, আমরা বেলার ভুরকুন্ডা হাই স্কুলে উপস্থিত হতে পেরেছি। ডাক্তার সুব্রত নায়কের আমন্ত্রণে আমরা সবাই উপস্থিত হয়েছি। ওনার সাথে আমাদের পরিচয় হয়েছিল কোথায় একটু আগেই শুনলেন। তো এসে স্কুলের পরিবেশ, বিদ্যালয়ের পরিবেশ ভীষণই ভালো লাগছে। আপনাদের সবার যে আন্তরিকতা প্রত্যেক শিক্ষক শিক্ষিকার, আমাদের ভীষণ ভালো লাগলো। এবং যে সমস্ত ছাত্রছাত্রী আছে, যে আমরা বেদান্তের চর্চা করি, যে আমাদের সংস্থার নাম যে যেই কারণে আমাদের গুরুদেব দিয়েছে ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি। বেদান্ত বলতে আমরা যতটুকু জানি, আমরা যারা এখানে প্রত্যেকে আছি বেশিরভাগই আমরা সনাতন ধর্ম সম্বন্ধে জানি, হিন্দু ধর্ম সম্বন্ধে জানি। তো আমরা জানি যে আমাদের কটা বেদ আছে ধর্মগ্রন্থে, চারটি বেদ আছে। কি কি বেদ? বা তো এই যে বেদের যে এর বেদের মধ্যেও নানা ভাগ রয়েছে, তার অন্তিম ভাগ যেটা সেটা হচ্ছে উপনিষদ বলে। তো যেহেতু অন্তিম ভাগে উপনিষদ রয়েছে তাই সেটাকে বেদান্ত বলা হয়। বেদান্ত অর্থাৎ বেদের অন্ত। তো বেদ আমরা জানি, বেদকে আরেকটা নামে আমরা সবাই সকলে পরিচিত, যে কি বলে শ্রুতি। তো শ্রুতি কেন হয়েছিল নামটা আমরা জানি তো কেন? হ্যাঁ, তখন আগেকার দিনে আমাদের এই লেখালেখি, এত এই মোবাইল, রেডিও এগুলো তো কিছুই ছিল না, লেখালেখি কিছুই হতো না। তো আগে যত এই ধর্মগ্রন্থের শিক্ষা লাভ হতো সমস্তটাই হতো শুনে শুনে। তাই জন্য বেদকে, বেদের অপর নাম হচ্ছে শ্রুতি। যে বেদকে সবাই মনে রাখতো। এই বড় বড় মোটা মোটা যে বইগুলো বেদের আমরা যদি দেখি, যে চারটি ভাগই কিন্তু ভীষণ মোটা। তো এই মোটা মোটা সমস্ত গ্রন্থগুলো কিন্তু সমস্ত যত ছাত্রছাত্রীরা আছে গুরু পরম্পরায় তারা সেগুলো সমস্ত মুখস্থ করত, এবং শুধু মুখস্থই করতো না, তারা সেগুলো মনেও রাখতো, যার জন্য বেদের অপর নাম কিন্তু শ্রুতি। তা আজকে আমরা যে এই যে এখন যে এত আধুনিকতা বেড়েছে, আমাদের কম্পিউটার এসেছে, মোবাইল এসেছে, তোমরা তো সবাই ওই কোভিডের সময়টাও পড়াশোনা করেছি মোবাইলের মাধ্যমে, গুগল মিটের মাধ্যমে। তা আমাদের দিনকে দিন আধুনিক ব্যবস্থাতে আমাদের পড়াশোনা আরো সুন্দর হচ্ছে, কিন্তু যত ব্যবস্থা সুন্দর হচ্ছে আমাদের পড়াশোনায় ফাঁকিটাও আরো বেড়ে যাচ্ছে, তাই তো? মনে হয় মোবাইলটা পেলে কখন গেম খেলবো।
নইলে কখন রিল বানাবো, আজকাল নতুন এসেছে, সবার এইগুলোই চলে না। কিন্তু আজকাল কিন্তু আমরা যদি দেখি, যেমন প্রত্যেকটা জিনিস আমরা পড়াশোনার সময় আমরা কি দেখি যে বিজ্ঞান সম্বন্ধে পড়তে গেলে তার ভালো জিনিসও আছে, খারাপ জিনিসও আছে, এগুলো লেখালেখি হয় তো। তো যেমন বিজ্ঞানের ভালো দিকগুলো রয়েছে, খারাপ দিকগুলো যেমন রয়েছে, এই যে এখন সবাই আমরা এই মোবাইলের যুগে নানা এই গেমের নেশায় যাচ্ছে, এসে যাচ্ছে, রিল বানানোর নেশা এসে যাচ্ছে, ফলোয়ার বাড়ানোর নেশা এসে যাচ্ছে। স্কুলে এলেই আজকাল আমাদের একটা নতুন ব্যাপার, তোর ফলোয়ার কত বাড়লো, আমার ফলোয়ার এত, তাই তো? যতই হোক সবারই মোটামুটি জানি এগুলো। তো এই চর্চাগুলোর থেকে বেরিয়ে এই চর্চাগুলো করার কিন্তু একটা বয়সের পরে অনেক সময় থাকবে। তো এখন যে সময়টা, এখন কিন্তু আমাদের অধ্যবসায়ের সময়। অধ্যবসায়টা আমরা যত মন দিয়ে করব, আমরা যত সুন্দরভাবে এই মুহূর্তটাকে, আমরা বাড়িতে চারা গাছ দেখি তো, গাছগুলো থাকে তো, এই যে এখন এই যে পাশেই দেখবো বট, মানে বাঁশের কত বাগান, তারপরে কত বড় বড় বট গাছ হয়ে গেছে, সেই গাছগুলোতে কিন্তু রোজ রোজ জল দিতে লাগে না, লাগে কি? জল দিচ্ছি না, তাও কিন্তু তারা সমস্ত পাতা সবকিছু সুন্দর আছে। কিন্তু জল কোন গাছকে দিতে হয়? যে গাছগুলো ছোট থাকে, চারা গাছ। তো আমরা যে এখন যে সময়টা যে যাচ্ছে, এখন যেই তোমাদের যে বয়স, এখন কিন্তু ওই জল দেওয়ার সময়, সার দেওয়ার সময়, যার জন্য আমরা বিদ্যালয়ে রোজ আসি, রোজ এই পাঁচ ঘন্টা মতো যে সময়টা দিচ্ছি আমরা এই জল সার নেওয়ার জন্য। তো এই সময়টাতে আমরা যতটা নিজেকে সুন্দর করতে পারবো, পরবর্তী সময় কিন্তু তখন আমাকে রোজ রোজ পড়াশোনা করতে হবে না। কিন্তু এই যে শিক্ষা লাভ আমরা এই মুহূর্তে যেগুলো করব, সেগুলো কিন্তু আমাদেরকে ভবিষ্যতে ভীষণভাবে সাহায্য করবে। শুধুমাত্র গতানুগতিক পড়াশোনা করলেই হলো না, আমাদেরকে কিন্তু ইতিহাস ভালো করে জানতে হবে। ইতিহাস মানে এই নয় যে ওই যে বইয়ের কোন সালগুলো মুখস্থ করা, এইগুলোই শুধু না। এই যে আমাদের যত ধর্মগ্রন্থ আছে, মহাভারত আছে, রামায়ণ আছে, এই বেদ আছে, এগুলোর সম্বন্ধে অল্প অল্প করে জানতে হবে। যত অল্প অল্প করে জানতে পারবো, তত কিন্তু আমাদের চরিত্রগুলো সুন্দর হবে, চরিত্র গঠন হতে সুবিধা হবে। এই যে আমরা এই যত দিন যাচ্ছে আমরা কিন্তু রাস্তাঘাটে আমরা দেখতে পাচ্ছি বাচ্চাদের মধ্যে কিন্তু একটা ও যেটা করছে আমাকেও সেটা করতে হবে, এই ব্যাপারগুলো কিন্তু এসে গেছে, তাই না? সবসময় মনে হয় যে এই ও নাম্বার বেশি পেলো, যেটা বাড়িতেও হয়, তো নাম্বার কতটা বেশি পেলাম সেদিকের থেকেও খেয়াল রাখতে হবে আমি কতটা ভালো করে শুনছি বা আমি কতটা ভালো করে পড়াশোনাটা বুঝতে পারছি, এটার উপরে জোর দিতে হবে।
যে আজকে যে এই যে স্কুলটা যে তৈরি হয়েছে, আজকে এই স্কুলের যে প্রধান শিক্ষক বা যত শিক্ষক শিক্ষিকারা আছেন, তারা যদি এই বিদ্যালয় বানানোর সেই রিস্কটা না নিতেন তাহলে এত সুন্দর বিদ্যালয় তো গড়ে উঠতো না। আজকে নিচে আমি যখন দেখছিলাম যে ওখানে পেপার কাটিংটা টানানো আছে, ওখানে লেখা আছে যে একটা স্টুডেন্টও মানে ছাত্রছাত্রী ছিল না। তো আপনারা প্রত্যেকে বাড়ি বাড়ি গিয়ে ছাত্রছাত্রীদেরকে ধরে ধরে এনে বিদ্যালয়ে ভর্তি করেছেন, তারপরে গিয়ে আস্তে আস্তে এখন সুন্দরভাবে চলছে। তো যারা এখানে স্কুলে পড়াশুনো করছো, শুধু শিক্ষকদের উপরে না, তোমাদেরও একটা বিরাট বড় দায়িত্ব। যারা যারা পড়াশুনো করছে না, এখন কিন্তু আমাদেরকে গভর্নমেন্ট থেকে অনেক সুযোগ সুবিধা দিচ্ছে, স্কুলের মাইনের দিক থেকে, স্কুলের বই খাতার দিক থেকে, খাওয়া দাওয়ার দিক থেকে আমাদের কিন্তু খুব একটা অভাব নেই। তো আমাদের কিন্তু এখন নিজেদেরও প্রত্যেকের একটা দায়িত্ব যে যারা যারা এখনো শিক্ষাগত দিক থেকে পিছিয়ে আছে, শুধু নিজে পড়লেই হলো না, নিজে জানলেই হলো না, আরও যারা পিছিয়ে আছে তাদেরকেও কিন্তু স্কুলের সন্ধানগুলো দেওয়া, তারাও যাতে আরও সুন্দর করে পড়াশুনো করে, এদিকে কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। আমাদের কিন্তু পরিবেশ সচেতনার দিক থেকেও কিন্তু খেয়াল, এগুলো প্রত্যেকটাই কিন্তু বেদান্ত। বেদ উপনিষদে যে লেখাগুলো আছে, লেখাগুলো কিন্তু এটাই আছে, যেমনভাবে লেখা আছে খুব সহজভাবে, যে আমার গুরুদেব খুব সহজভাবে বলছে যে প্রত্যেকটা মানুষই ভগবান, প্রত্যেকের মধ্যেই সে ঈশ্বর আছে। এবং যখন আমরা ঠাকুর পুজো করি তো কি করি, রোজ প্রদীপ জ্বালাই, ধূপকাঠি ধরাই, তাই না? তো তাকে একটা আলাদা শ্রদ্ধা করি। তো আমরা প্রত্যেকেই নিজেদের প্রতিও কিন্তু নিজেদের সুন্দরভাবে শ্রদ্ধা রাখতে হবে, ভালোবাসা রাখতে হবে, হিংসা করলে হবে না। আমাদেরকে প্রত্যেককে এগিয়ে নিয়ে যেতে হবে। পরিবেশ সচেতনার উপরেও কিন্তু জোর দিতে হবে। না আমি নিজে ধূম্রপান করব, না অন্যকে করতে দেব। যতটা পারি চেষ্টা করতে হবে। অন্যরা করছে বলে ওর, ওর মধ্যে আমিও যাতে না মানে ধেয়ে যাই যে আমাকেও করতে হবে। যে আজকাল যে হচ্ছে না, নেশার দিক থেকেও কিন্তু আমাদেরকে সচেতন রাখতে হবে, কারণ এই বয়সটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বয়স। এই বয়সে হচ্ছে মাটি নরম থাকে, এই বয়সে আমাদের সবকিছু মনে হয় ও ওটা করছে আমাকেও করতে হবে। তো নিজেকে একটা কিন্তু অন্যরকম ভাবে তৈরি করতে হবে, আমি আমার মতো তৈরি হব। এই যে যেমন একজন হাসছে তো আরেকজনও হাসছে, তো ওইরকম করলে হবে না, ও হাসছে বলে আরেকজনকে কিন্তু বকা দিতে হবে যে হেসো না। যে এই যে ব্যাপারগুলো আমাদেরকে কিন্তু প্রত্যেকে কিন্তু লক্ষ্য রাখতে হবে যে আজকে যাতে শুধু আমরা যে কথা বলে গেলাম এইগুলো যাতে শুধু কথাই না থেকে যায়।
আমরা কিন্তু প্রত্যেকে যাতে এক একজন সুন্দর মানুষ হয়ে উঠি। আমরা কে কতটা শিক্ষাগত দিক থেকে এগোতে পারবো সেটার থেকেও জরুরি হচ্ছে আমরা কত সুন্দর মানুষ হয়ে উঠতে পারবো। বোঝা গেল? তো এই পরিবেশ সচেতনার উপরে কিন্তু প্রত্যেকে কিন্তু ছোট ছোট ভাবে একটু জোর দিতে হবে, যাতে অন্যরা যাতে সুন্দরভাবে বাঁচে, অন্যদেরকে সাহায্য করতে হবে এবং হাতে হাত রেখে কিন্তু এগোতে হবে। কাউকে হাত ধরে টেনে নামিয়ে এগোতে হবে না কিন্তু, এটার নাম কিন্তু এগোনো না। আমরা সাধারণত বন্ধুদের নামে এই ব্যাপারটা করে থাকি, স্কুল জীবনে কিন্তু এগুলো হয় যে আমিও বাজে পথে যাচ্ছি, আমার বন্ধুকেও নিয়ে চললাম। এইভাবে না, আমি ভালোভাবে পড়াশোনা করছি, আমার পাশের বন্ধুকেও কিন্তু সাহায্য করতে হবে যদি ও কিছু না পারছে। এটার নাম সাহায্য করা। পরীক্ষার সময় সাহায্য করা না, যখন ডেইলি আমরা পড়াশোনা করছি সেই সময় সাহায্য করা, ও এটা পারছে না তো আরেকজনকে সাহায্য করা। এই হাতে হাত ধরে এগোতে পারলেই দেখবো আমরা প্রত্যেকে সুন্দরভাবে সুন্দর হয়ে উঠেছি এক একজন। এগুলো কিন্তু বেদান্তের খুব ছোট ছোট সুন্দর সুন্দর বিষয়। বেদান্ত মানে কি? নিজেকে সুন্দর করা, নিজেকে সুন্দর করা। প্রত্যেকটা দিন ঘুম থেকে উঠে ভাবা আজকে আমি কজনকে সাহায্য করতে পারবো। সাহায্য করার অর্থ কিন্তু সবসময় টাকা পয়সা না, সাহায্য করার অর্থ হয়তো কোনো বয়স্ক ভদ্রলোক পার হচ্ছে রাস্তা দিয়ে, তাকে একটু সাহায্য করে দিলাম, ছোট ছোট সাহায্য। বা বাড়িতে কোনো বয়স্ক কেউ আছে, আজকাল আমরা কিন্তু ঠাকুমা দাদুর পাশে কিন্তু বসি না গল্প করার জন্য, উল্টে আমরা ততটা সময় মোবাইলে গেম খেলতে বেশি সময় দিই। তো বলছে তাদের সাথেও সময় কাটাতে হবে, বাবা মাকেও সময় দিতে হবে এবং পড়াশোনাটাও সুন্দরভাবে করতে হবে। কারণ যত সুন্দর করে আমি নিজের চরিত্র গঠন করতে পারবো, ভবিষ্যতে কিন্তু আমার এই চরিত্রটাই আমাকে সাহায্য করবে। বেদান্ত আমাদের প্রত্যেকের চরিত্রটাকে কিন্তু সুন্দর করে গঠন করে। এই যে আমরা প্রত্যেকে যে আজকে সমাজে যে এই যে শিক্ষকরা আছেন বা আমরা যারা সন্ন্যাসী হয়েছি এই পথে রয়েছি, এই যে আজকে যদি আমরা এগুলো এই ঈশ্বরকে নিয়ে না থাকতাম তাহলে আজকে আমরা এখানে আসতে পারতাম না। না, আজকে যদি আমি বাইরে যদি অন্যভাবে বাজে আচরণ করে বেড়াতাম নিশ্চয়ই আমাকে এখানকার কেউ ডাকতো না। তো আজকে কেন ডেকেছে? কারণ আমরা সুন্দর হয়ে উঠেছি এবং আমরা আরেকজনকে সুন্দর করতে পারবো এই কারণে। তো আমাদেরকে যাতে এই ব্যাপারটা মাথায় রাখতে হবে যে আমরা যেন প্রত্যেকে সুন্দর হয়ে উঠি।
সুন্দর হওয়ার জন্য কিন্তু কোনো বয়সের প্রয়োজন নেই, যে কোনো বয়সে সুন্দর হয়ে ওঠা যায়। তো প্রত্যেকটা মুহূর্তে আমাদের সাহায্য করতে হবে প্রত্যেককে, এবং ঈশ্বরীয় চর্চা এই প্রত্যেকের জীবনে পড়াশোনা তো করছি, তার সাথে সাথে কিন্তু রোজ এক পৃষ্ঠা পড়া উচিত। পড়লে দেখব ওই কথাগুলো কিন্তু আমার জীবনে আমার মনটাকে শান্ত করবে। এখনকার ছোট ছোট বাচ্চাদেরও কিন্তু নানা রকম মানসিক সমস্যা হয়, হয় কি না? তো সেগুলোর থেকে বেরানো কিন্তু সাহায্য করবে এই আধ্যাত্মিক চর্চা। আধ্যাত্মিক চর্চা মানে কিন্তু বিরাট বড় বড় শ্লোক, ভীষণ কঠিন চর্চা সেটা না, কিন্তু ভীষণ সহজভাবেও কিন্তু আধ্যাত্মিক চর্চা হতে পারে। তো তার জন্যে আমরা যাতে প্রত্যেকের জীবনে এটা কিন্তু প্রত্যেকের জীবনে আমরা কিন্তু এই পরিবর্তনটা আনতে পারি। কারণ আপনারাও তো ভীষণ ব্যস্ত থাকেন, এইখানে এত ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ানোর পরে পাটা সবারই ব্যথা হয়ে যায়, তারপরে গিয়ে বাড়িতে গিয়ে নিজেদের অনেক কাজকর্ম থাকে। তো রাত্রে ঘুমোতে যাওয়ার আগে অন্তত যাতে একটু সময় দেওয়া, দশটা মিনিট। মোবাইলে চার্জ প্রত্যেক দিন দিতে হয়, তো আমরাও যদি নিজেদেরকে একটু চার্জ না দিই আমরা কিন্তু চলতে পারবো না। একটা সময় মনে হবে আর এই গতানুগতিক জীবন ভালো লাগছে না, কি রোজ ঘুম থেকে উঠলাম, রান্না করলাম, একটু ছেলে মেয়েকে দেখলাম, আর স্কুলে এলাম, আবার বাড়ি যাও। আর একটা বয়সের পরে এখন আর বয়স মানছে না, গা হাত পা ব্যথা, কোমরে ব্যথা, কারণ দিনকে দিন আমাদের খাদ্য সামগ্রী দিনকে দিন ওর মধ্যে ভেজাল হয়ে যাচ্ছে। তো এই ব্যাপারগুলো যদি একটু একটু ছোট ছোট পরিবর্তন আনতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবনটা অনেকটা বেশি, একটা সময় দেখবো অনেকটা বেশি পরিবর্তন হয়ে গেছে। আজকে এখানেই আমি আমার বক্তব্য শেষ করছি। এর জয় ভগবান।